তো ধন্যবাদ সকলকে। তো এখানে একজন মহিলা তো নাকি আমার সাথে নাকি ভিডিও করছিল, তো ভিডিওর মধ্যে নাকি আসছিল, তো ওনারে নাকি আমি খবর দিছিলাম যে ওনা আসার জন্য, কিন্তু নাকি যেহেতু নাকি মধ্যে অনেকে মেঘ বৃষ্টিও ছিল, আর যেহেতু নাকি ওনার বাড়ি অনেক দূরে, তো ওনারে নাকি আমি বলছিলাম, একদিন আসছিল যে বলছিলাম যে নাকি যে আপনার মোবাইল নাম্বারটা নিয়ে আসবেন আর মোবাইলটা নিয়ে আসবেন। তো উনি নাকি আমি খবর দিয়ে কিন্তু নাকি আনছিলাম, আর মধ্যে কিন্তু নাকি আপনার কিছুদিন কিন্তু নেট ছিল না, যার জন্য কিন্তু নাকি আমি ভিডিও ছাড়তে পারি নাই, তো এই জন্য নাকি আমি দুঃখিত। তো আর এই যে ওনারে কিন্তু নাকি আমি খবর দিয়ে নিয়ে আনছি। তো নাকি আজকে যেহেতু নাকি সারাদিন নাকি বাজারে কি নাকি আপনি আপনি ভালো আছেন তো?
জি ভালো আছি, আপনার ভালো আছি।
হ্যাঁ, আপনি ভালো আছেন তো? নাকি তো নাকি আজকে কি নাকি টাকা পয়সা উঠেছেন না?
টাকা পয়সা তো উঠাইছি কিছু, তো রুজিরা ঝামেলা না, কাম রুজি মানছেন না, আমরা কই থেকে দিত না তো
কি বলছেন নাকি জুড়ে বলেন।
তো রুজিরা জমিল না, এখন দুইটা বাচ্চা লয়া কি কইরা চলি, কি কইরা খাই, এখন তো বড় অভাবও আছে, বড় অশান্তিতে আছি।
তো নাকি নাকি আপনি তো নাকি একটা ভিডিও আমার লগে করছিলেন, হ্যাঁ?
জি করছিলাম
তো নাকি যে যে ভিডিওটা করছিলেন নাকি আপনি, তো নাকি ভিডিওটা নাকি তারপরে যে নাকি একটা যে বাচ্চাটা নিয়ে যে একটা মামলা ছিল, তো এটার ব্যাপারে নাকি এটা আর কোনো কিছু নাকি হয় নাই, কোনো কিছু হয় নাই,
না, এটা কিনে কিচ্ছু হয়েছে না, কারণ এটার বিচার আদালত আমি কিছুই পাইলাম না।
বিচার আদালত পায় নাই। তো উনি বলছেন যে নাকি যে দুজন মানুষ কিন্তু নাকি আসছিল, তো নাকি এটা আমি কথাটা বলতে গিয়ে নাকি আমার কাছে কেমন লাগে। তো এই বাচ্চাটা কিন্তু অনেকে দর্শনের পরে কিন্তু অনেকে বাচ্চাটা কিন্তু হয়েছে, কিন্তু বাচ্চার বাপ যে কে এটা কিন্তু অনেকে এখনো পরিচয় হয় না। তো এরকম একটা ভিডিও কিন্তু নাকি আমার কাছে করছিল, তো বলছিল নাকি উনি ভিক্ষা সাহায্য তুলতে গিয়া আমি কিন্তু নাকি এরকম ভিডিও আমি করে থাকি, যারা গরিব অসহায় হ্যাঁ তাদের পাশে যাই, তাদের কথাবার্তা শুনি। তো তাদের কথাবার্তা শুনতে গিয়া নাকি কিন্তু নাকি আমি পাইলাম যে এই ঘটনাটা। তো ঘটনাটা নাকি তা আমার তো কিছু করার নাই, যেহেতু নাকি যদি দর্শকরা নাকি ভালোভাবে যদি দেখেন তাহলে নাকি অবশ্যই এটা হবে ইনশাল্লাহ, নাকি ভিডিও আমার ছাড়া আছে। তো আপনার নামটা কি?
আমার নাম অনুপা।
হ্যাঁ, অনুভা।
অনুপা।
আপনার বাড়ি কই?
আমার বাড়ি কাউকান্দি, আমি থাকি বাদাঘাট বারোয়াল।
কাউখান্দি থাকেন এখন, বাতাঘাট, বারোয়াল, এটা কি উত্তর বরদল ইউনিয়ন, উত্তর বরদল ইউনিয়ন, থানা তাহিরপুর, জেলা সুনামগঞ্জ।
হুম, বারোয়াল।
তো নাকি ওনারে কিন্তু নাকি আমার এক ভাই, আমার যে এক ভাই, তো নাকি ওনার বাড়ি নাকি আপনার দিনাজপুর, দিনাজপুর নাকি চল্লিশ গাজীর মাজারের পাশে, ওনার নাম কিন্তু আকরাম হোসেন। তো উনি বলছে যে ভাই নাকি আমি সামান্য কিছু ওনার ভিডিওটা দেখা কিন্তু নাকি ওনার কাছে নাকি হয়তো ভালো লাগছে বা খারাপ লাগছে, নাকি উনি হয়তো নাকি মায়া লাগার পরে কিন্তু নাকি ওনা এক হাজার টাকা নাকি কিন্তু নাকি ওনাকে নাকি ওনা এই যে ভাই নাকি আমার কাছে নাকি বিকাশ করছেন। তো আর বলছেন যে ভাই নাকি ভিডিওটা নাকি মধ্যে নাকি ওনার লাম্বারটা দিয়ে দিবেন, যেন নাকি আমরা লাম্বারে নাকি বিকাশে আমরা করতে পারি। আর যেহেতু দেখেন নাকি ওনার বাড়ি কিন্তু নাকি আমার এখান থেকে নাকি বরসরা থেকে নাকি অনেকটু দূর, যেহেতু নাকি ওনার সাথে কিন্তু নাকি আমার সবসময় যে যোগাযোগ হবে, আর মানুষের নাকি আমার কাছে সাহায্য দিলে নাকি আমার লয়ে যাইতে হয়তো একটু সমস্যা হয়ে থাকে, তো যার জন্য কিন্তু নাকি আমি যাইতে পারি না আর নাকি করতে পারি না। তো যদি কোনো বাইশক কোনো ভাইয়েরা নাকি যদি কোনো সাহায্য সহায়তা করতে চান তাইলে ওনার নাম্বারটা দেওয়া থাকবে এখানে, নাকি আপনার নাম্বারটা বিকাশ আছে, ওই বিকাশের মধ্যে নাকি আপনার নাম্বারটার মধ্যে আপনারা দুজন কোনো লোকে সাহায্য সহায়তা করতে চান তাই করতে পারবেন। তো নাকি আমি টাকাটা দিচ্ছি। তো নাকি দিনাজপুর বাড়ি চল্লিশ গাজির মাজারের পাশে আকরাম হোসেন, উনি কিন্তু নাকি এক হাজার টাকা নাকি ওনাকে দিচ্ছে। তো ওনার জন্যে ওনার জন্য দোয়া করবেন, ধরেন এই টাকাটা নেন, ওনার জন্য দোয়া করবেন যেন নাকি ওনা ভালো থাকে। ওনার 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 প্রতি নাকি আপনি কিছু বলেন, কি বলবেন?
আচ্ছা, আপনার লাগে দোয়া করমু, দুটা বাচ্চা লয়ে এটা খাইমু, খাইয়া দোয়া করমু। আর আপনার যদি পারেন ভালো লাগে আমার ভিডিও দেখিয়া কিছু সাহায্য সহযোগিতা আমার করবেন।
তো উনি কিন্তু বলছেন দুজে নাকি ভিডিও দেখে দুজে নাকি আপনার কাছে যদি ভালো লাগে তাহলে নাকি সাহায্য সহায়তা করার জন্য কিন্তু উনি উনি কিন্তু বলছেন। তো নাকি আমি বলবো এরকম ধরনের মানুষের পাশে আসলে ভাই নাকি আপনারা থাকেন, আর যেহেতু এরকম ধরনের মানুষ আপনারা যে যেখানে পাবেন এখানে সাহায্য সহায়তা করবেন। দেখেন ভাই নাকি টাকা পয়সা তো নাকি আপনারা কত জায়গায় কত কিছু বা ভাবি নাকি আপনারা নাকি নষ্ট করেন বা দিয়া থাকেন বা ফালাইয়া থাকেন, তো নাকি আপনারা টাকা পয়সা আছে, তো নাকি আমি বলবো নাকি এরকম ধরনের মানুষ আপনারা যে যেখানে পাবেন এখানে সাহায্য সহায়তা করবেন, যে যেখানে পাবেন এখানে সাহায্য করবেন, সাহায্য সহায়তা করবেন। আর উনি কিন্তু বলছে যে ওনারে একটু সাহায্য করার জন্য, তার দুইটা ছেলে মেয়ে, এই বাচ্চাটার কিন্তু বাপ কিন্তু নাকি এখনো পরিচয় হয় নাই, আর একটা ছেলে কিন্তু নাকি আছেন। তো অনেকে উনি কিন্তু অনেকে রাস্তায় রাস্তায় বাজারে বাজারে কিন্তু অনেকে সাহায্য সহায়তা তুলে থাকেন। তো ওনার জন্যে আপনারা দুজি দুজি ভালো লাগে তাইলে একটু সাহায্য সহায়তা নাকি আপনারা করবেন। আমি বলবো নাকি আপনারা ওনাকে সাহায্য সহায়তা করবেন। আর যেহেতু নাকি আমি বলবো নাকি যে বিশেষ করে নাকি আমি বলবো এরকম ধরনের মানুষ আপনারা যে যেখানে পাবেন এখানে সাহায্য সহায়তা করবেন। ধন্যবাদ সকলকে।